আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ধলা বিড়াল দেখলে কি হয়, স্বপ্নে সাদা বিড়াল দেখলে কি হয়। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবায় রাখবেন, পরবর্তী আপনি আরও ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসেন আমরা মূল আলোচনায় চলে যাই যে স্বপ্নে সাদা বিড়াল দেখলে কি হয়, স্বপ্নে ধলা বিড়াল দেখলে কি হয়। এ বিষয়ে হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই চমৎকার তাবির দিয়েছেন। হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন যে কোনো স্বপ্নে দেখনেওয়ালা যদি এইটা স্বপ্নে দেখতেছে যে ধলা বিড়াল দেখেছেন আর ওই সাদা বিড়ালটি আপনার বাড়ির বিড়াল, যদি আপনি জানেন ওই বিড়ালটি ভদ্র, একবারে আপনার নর্মাল হিসাবে থাকেন, কাউকে কষ্ট দেয় না, চুরি করে না, আপনার ভদ্র বিড়াল যদি থাকে আপনার বাড়িতে, তাহলে কিন্তু এটি হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তাবির দিতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শান্তি দিতে পারেন আর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আর আপনার বাড়িতে যে শান্তি আসবে এটিও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দলিল হিসাবে আপনাকে স্বপ্নে যুগে সাদা বিড়ালকে দেখাইতে পারেন। পাশাপাশি হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আরও বলতেছেন, যদি ওই সাদা বিড়ালটা আপনার বাড়ির তো ঠিক আছে, কিন্তু ওই বিড়ালটা আপনার খারাপ, চুরি করে অথবা মানুষকে কষ্ট দেয়, এমনি আসর দেয়, কামড় দেয়, ওই খারাপ বিড়ালটা যদি আপনি, ওই বিড়ালটি যদি সাদা হয় আর আপনি দেখতেছেন ওই বিড়ালটাকে, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এর উল্টো করে দিতে পারে। অর্থাৎ আপনার বাড়িতে অশান্তি আসতে পারে, আপনার বাড়ির থেকে যে নিয়মত আছে আল্লাহ রব্বুল আলামিন ছিনাই নিতে পারে। এটাই কিন্তু হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তাবির হিসাবে দিয়েছেন। পাশাপাশি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই আরও বলতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে যুগে তাদেরকে সাদা বিড়াল কেন দেখায়? সাদা বিড়াল আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই দেখায় যে মানুষের যে জিন্দিগি আছে, মানুষের যে জীবন আছে, এই জীবনের মধ্যে, জিন্দিগির মধ্যে আপনার উতল বোতল অর্থাৎ উল্টো পুল্টো আল্লাহ রব্বুল আলামিন করে দিতে চান। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এটি আপনাকে মেসেজ দিতে চান যে যদি আপনি সাদা ভালো দেখেছেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালো কিছু দিতে পারেন, আর যদি সাদা বিড়াল দেখেছেন ওই বিড়ালটি খারাপ, ওই বিড়ালটি মানুষকে আসর দেয়, মানুষকে খুরুচ লাগায়, কামড় দেয়, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খারাপও দিতে পারেন। এটি কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখাই দিতেছেন স্বপ্নের যুগে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এইটাই কিন্তু বলেছেন। দেখেন সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু স্বপ্নের যুগে বহুত কিছু আলামত দিয়ে থাকেন। আমি আপনি না জানার কারণে কিন্তু ফায়দা উঠাতে পারি না, আমি আপনি না জানার কারণে কিন্তু সতর্কবাণী হতে পারি না। দেখেন স্বপ্নে যুগ আল্লাহ রব্বুল আলামিন কিন্তু অনেক কিছু বার্তা দিয়ে থাকেন যে আপনাকে আপনার কপালে কি খারাপ আছে নাকি ভালো আছে, এটি কিন্তু স্বপ্নে যুগে বহুত কিছু বার্তা দেন। নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন যে খবর দিয়েছেন, এক নম্বর ওহী দ্বারা, দ্বিতীয় নম্বরে হকুর রুইয়ার দ্বারা কিন্তু নবীগণকে খবর দিয়েছেন। আমি আপনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কিন্তু হক্কুর রুইয়া অর্থাৎ স্বপ্ন যুগে আপনার সত্য খাবের জরিয়া বহুত কিছু মেসাল দিয়ে থাকেন। এজন্য যদি আপনি কিছু স্বপ্নে দেখেছেন তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি পারি সাথে সাথে কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিব।
এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন দাবায় রাখবেন। পরবর্তী আমার ভিডিও, আমার কমেন্ট আপনি অবশ্যই পেয়ে যাবেন। আমার পরবর্তীতে ভিডিও আসতেছে যে মেয়ে মানুষের বিবাহ নাই, অর্থাৎ অবিবাহিত মেয়ে মানুষ যদি স্বপ্নে যুগে সাদা বিড়াল দেখে, ধলা বিড়াল দেখেছেন, তাহলে কি হয় তাবির, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও আসতেছেন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।